লক্ষণ ভাই কোন দিকে পড়বে?
হ্যাঁ
এই দিকে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, চলো রনি ভাই।
সে পিকনিক করেছিলাম ওখানে করবো, চলো। আজকে একদম রান্না বান্না করে,
আজকে জমে যাবে কিন্তু।
হ্যাঁ অনেকদিন পর করছিলাম ভিডিও।
হ্যাঁ চলো চলো রনি ভাই,
হ্যাঁ হ্যাঁ
পিকনিকে যাই সেই নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে ভালো হবে
হ্যাঁ এখানে অনেকদিন বাদে এলাম, সে লাস্ট কখন করেছি।
আজকে, যেহেতু recipe টাও ভালো আছে।
হ্যাঁ রনি ভাই দেখো, এই
হবে তো।
হাঁড়িটা দেবে, ছোট্ট হাঁড়ি না।
তখন পিকনিকের সময় তুমি বড় আশা করেছিলে না?
হ্যাঁ
কিন্তু ভাই কি নিয়ে এসছি দেখো,
কি এর,
কিসের ডিম গো রনি ভাই?
এটা দেখো কিসের ডিম। লক্ষণ ভাই তাহলে খুঁজে নিয়ে
হ্যাঁ দেখা
হ্যাঁ খুলো খুলো।
রনি ভাই তাড়াতাড়ি।
এখানে গিফট দিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখে নিয়েছেন, তাইও একবার দেখিন দিই আমাদের বিদ্যুৎ ভাই আর লক্ষণ ভাইকে।
দেশি মুরগি ডিম নাকি গো রনি ভাই?
হ্যাঁ, তোমরা ভাবো না পাখি ডিম,
হ্যাঁ দেশি মুরগি ডিম তো।
দেশি মুরগির ডিম দারুণ উপকার বলো এগুলা,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু ছোটো ছোটো এই যা পাখির ডিমের মতন। তাহলে আজকে দেশি মুরগির ডিমের কি হবে?
ঝোল।
ঝোল লিখে,
ঝোলই করে তাহলে ভাত যখন করবো ঝোল ঝোল ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ঝোল ঝোল
আর নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখতে পারলেন আপনারা কি নিয়ে এসেছি, আর আজকে দেশি মুরগির ডিমের ঝোল হবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, খুবই মজাদার হবে ভিডিওটা।
তো বন্ধুরা বিদ্যুৎ ভাই ওদের কাট করছে, তারপর আমার চালটা ধুয়ে নেবো।
সব দিয়ে হবে।
তো বন্ধুরা আমরা আগুন ধরে নিয়েছি, তো এবার আমরা ভাত বসিয়ে দেবো। বিদ্যুৎ ভাই ভাতটা বসিয়ে দাও।
হ্যাঁ এই তো ভাতটা বসিয়ে দিয়েছি। চলো জলটা দিয়ে দেবো। লক্ষণ ভাই জালটা দেখো।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা চলো সব ধুয়ে নেবো একবার, তারপর কেটে নেবো। এবার কেটে নেবো। আমাদের ওই পাটাটা আমাদের ভেঙে গেছে, তো ওই জন্য আনতে পারছি না। বিদ্যু ভাই ওই জন্য আগের দিন দেখলাম ছিল না, বিদ্যু ভাই বললো যে ওটা ভেঙে গেছে, এতেই কাটতে হবে পেঁয়াজটা। এতেও ভালোই কাটা আছে, কিন্তু ওটা তাহলে বেশি ভালো হবে। তো বন্ধুরা আমাদের পেঁয়াজ প্রায় কাটা হয়ে গেছে, এবার টমেটোটা কেটে নেবো। চলো এবার টমেটোটা কেটে নিই। আমাদের একটা কিনতেই হবে কাটার জন্য। সব একে একে কেটে নেবো এবারে। বিদ্যু ভাই মাঠে থেকে আলু নিয়ে চলে এলে?
বলো। হ্যাঁ আলু নিয়ে এলাম কটা।
হ্যাঁ
ওই একটা জেঠু ছিল, জেঠুকে বললাম, বললো লাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এসে বললে আমাকে, বললে ভাই ভালো, কি বলো?
হ্যাঁ
চলো এটা কিসে দেবো বলতো? আলু সেদ্ধ দেয়।
চলো ভাতটা আমাদের হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। ও লক্ষণ ভাই কাঠ কত তাড়াতাড়ি।
বিদ্যুৎ ভাই,
চলো আমাদের ভাতটা হয়ে গেছে, নামিয়ে দেবো। মার গড়াইতে হবে এবারে। লক্ষণ ভাই আমি তাহলে মাঠটা ঘোরাইছি, তুমি তাহলে ইয়ে ডিমটা সেদ্ধ করতে চাপিয়ে দাও।
হ্যাঁ এই আগুন ধরাইছি।
থলেটা দিয়ে দিচ্ছি, থলেটা।
হ্যাঁ হ্যাঁ দিন দাও, পুড়িয়ে দাও।
সুরো ভাই থলে তো, সুরো ভাই কিছু মনে করছো না তো পুড়িয়ে দিচ্ছি বলে?
নেই কি করবে। চলো এবারে আমাদের ডিমগুলো সেদ্ধ করার জন্য জলটা দিয়ে দেবো। ডিমগুলো নিয়ে আসতে তো লক্ষণ ভাই,
দেশি মুরগির ডিম ঠিক আছে, সব দিয়ে দিচ্ছি।
দিন দাও লক্ষণ ভাই। হ্যাঁ আসতে দাও। হ্যাঁ তো জলটা দাও তো শুরু হয়,
এ সব করে ডিম সুরো ভাই গায়ে খেয়ে নিবি।
তা খেয়ে নেবে, খেতে পারবে শুরু হয়।
পাখির ডিমের বড়া।
দিয়ে দাও ডিমগুলো।
বিদ্যু ভাই, লক্ষণ ভাই আমাদের ডিম দিয়ে নিয়েছে, আলুগুলো দিয়ে দিলে, আলু সিদ্ধ
হ্যাঁ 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 আলুগুলো ছিল ভুলে গেছিলাম,
সাইডে দিয়ে দিই।
দিয়ে দাও।
বাবারে, আগুনের তাপ। ডিমগুলো তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু, আলুগুলোও নতুন আলু হয়ে যাবে। পাখি ডিম বলছে আমাদের ভাই।
চলো বন্ধুরা, আমাদের ডিম সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা তুলে নেবো।
পাখি ডিমে লাগছিল বিদ্যুৎ ভাই।
হ্যাঁ সবাই ভুল কিছু বলার নেই।
হ্যাঁ এটা ফেটে গেছিল এখানে।
লালা ভালো করে ছেড়ে নিল।
ঠান্ডা জলে দিলে ভালো ছাড়বে না।
হ্যাঁ দেখো ফাটিয়ে দিও না।
হ্যাঁ, দেশি মুরগির ডিম খাই নরমই হয়।
ফাটছে ঝুলা বিদ্যুৎ ভাই।
হ্যাঁ, দিয়ে সুস্থ ছাড়াও,
আচ্ছা এইখানে রাখো, এখানে রাখো, চুকাগুলো ফেলো না।
ছেড়ে হয়েছে খুব সুন্দর করে।
হ্যাঁ হুম
ঠান্ডা জলে দিলে এই জন্যই তো, ওই জন্যই ঠান্ডা জলে দিতে হয়, নাহলে ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু গরমে গরমে ছাড়ালে না ছাড়াতে পারবে না।
হ্যাঁ ছোলা যাবে না।
দিদি ভাই ছাড়ানো হয়ে গেছে তো, সাইডে রাখছি।
হ্যাঁ ছাড়ানো হয়ে গেছে। হ্যাঁ এটা ঢাকা দিন দাও আবার। হ্যাঁ দেখুন।
বন্ধুরা আমাদের ছাড়ানো হয়ে গেছে ডিম, সবাই তিনটে করে নিয়েছে, রেখে দিচ্ছি এখন।
হ্যাঁ
সুরো ভাই এক টুকরো হবে না।
সবাইকে একটাই দিয়ে দেবো।
হ্যাঁ সুরো ছোটো ছিল তো।
তেলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিন দাও।
প্রথমে আলু ছানার ওইটা করবো তা।
তাই বলো।
আদা রসুনটা দিয়ে দেবো।
আদা রসুনটা দিয়ে দাও, আমি পেঁয়াজটা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ আর দুটো দিয়ে নিয়ে সামান্য হলুদ দিয়ে দিই, নুনটা ওখানে দেবো বুঝলে।
হুম।
এখন নেড়ে নিই। বিশাল আলু সেদ্ধ নিয়ে সঙ্গে তো ডিম যাবে, লবণটা ওখানেই দিয়ে দেবো।
হ্যাঁ। হুম হুম।
গো ভাই, ওই যেগুলো খানি গুছিয়ে দাও কেন, তুলে লিছি।
হ্যাঁ তুলে নাও।
হ্যাঁ, এই আলু সেদ্ধ দিয়ে দিন দি।
হুম।
তো চলো বন্ধুরা, এবার আমরা আলুটা সেনে নেবো। সুরু ভাই, এগুলো খানি ঢেলে দাও এখানে।
আজকে দাও।
না জল আছে, জল রয়েছে ওখানে।
আর জোরে জল রয়েছে, আজরে দেবে বলছে।
সুরু ভাই, খিদে পেয়েছে নি তোমার? না খেয়ে আছে সুরু ভাই অনেকক্ষণ থেকে।
চলো তেলটা দিয়ে দিই। তুমি ডিমটা ভাজবে তো?
হ্যাঁ হ্যাঁ, ডিমটা ভেজে নাও।
আলু সেদ্ধটা ভালোই লাগবে খেতে। তো বন্ধুরা চলো ডিমটা দিয়ে দেবো।
হালকা নুন হলুদ দিয়ে দিতে পারলে না?
দাঁড়া, এই পরে দিয়ে দেবো। এবার ধুয়ে নাও তো, গাটা ফুটছে গো। নুনটা দেবো না, এতে হলুদটা দিয়ে দিই, লবণ অল্প দিয়ে দিই।
দিয়ে দিতে।
দেশি মুরগিতে দেখবে হালকা নুন অল্প লাগেই প্রথমটাতে।
হ্যাঁ।
ভক্ষণ ভাই কেমন আলু ছানছে দেখো। তো বন্ধুরা চলো আমাদের ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেবো, বেশি ভাজবো না।
লক্ষণ ভাই, সুরু ভাইকে পাঠাও দা।
হুম,
ডিমটা, হ্যাঁ ডিম কটা তো হয়ে গেছে, আলু কটা দিয়ে দাও।
আলুগুলো দিয়ে দিন গিয়ে। গরম হয়েছে? হ্যাঁ, তেল এখনো পুরোপুরি গরম হয়নি।
না ও হয়ে যাবে দিতে দিতে। হলুদ দিয়ে দিলে, চলো হলুদ দিয়ে দেবো।
হুম,
লবণটা কই?
লবণটা ওই আছে।
বিদ্যুৎ ভাই নিয়ে আসতে দেখানি। আলু সামনে দিয়েছিলে, নিয়ে গেল, বেশি হয়ে গেল।
ঠিক, কমিয়ে দাও, কমিয়ে দাও।
চলো লবণ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেবো। বিদু ভাই তুলে নিছি, হয়ে গেছে ভাজা, ভাজাটা খুব সুন্দর হয়ে গেছে।
হুম, তুলে নাও। হ্যাঁ
এবার ঝোলটা চাপিয়ে দেবো নাকি?
হ্যাঁ
আর একটু তেল দিলে হবে লাই।
হুম
চলো বন্ধুরা তেল দিয়ে দেবো, ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিদি ভাই তুমি আগুনটা দেখো বুঝলে।
হুম, আমি ওটা দেখছি তো।
পেঁয়াজটা দিয়ে দিই, আচ্ছা টমেটো,
হুম
টমেটো পাথর পড়ে গেল একটা। বাবারে শুকনো লঙ্কাগুলো দারুণ ফুটছে দেখো।
হুম
দিদি ভাই বলছি অনেকদিন পরে শুকনো লঙ্কা দিয়ে রান্না করছি বলো, আমাদের কাঁচা লঙ্কাটাই বেশি ব্যবহার করি।
হুম, বলো। হুম, কোন লঙ্কা আছে পেলাম না না।
এ শুকনো লঙ্কা বলছি, কাঁচা লঙ্কা ফেলে না,
হ্যাঁ, কাঁচা লঙ্কা, হ্যাঁ কাঁচা লঙ্কা।
ছিল কিন্তু ভালো ছিল না।
হুম
দিদি ভাই আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি,
হুম হুম
আজকে বেশি লাগবে না আদা রসুনের পেস্টটা, যেন অল্প করে এনেছিলাম।
হুম
মশলাগুলো দিয়ে দাও না, ওই আমি দিয়ে দিচ্ছি।
হুম,
একবার দেখিয়ে দিয়ে কী কী দিচ্ছি। জিরে, ধনে, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কাগুলো আর চিনি।
সুরো ভাই, হ্যাঁ জল নিয়ে এসো তো, সামান্য দেবো, এখন থাকুক, এই জলটাই দিয়ে দেবো বুঝলে। ফুটছে লাই ভালোই। দিদি ভাই আলু কটা দিয়ে দাও তো,
হুম হুম
আগে তো আমরা ভেজে নিয়েছি, দিয়ে দাও সব একবারে। বাবারে ধুমো, জল দিতে হবে এবারে, হালকা করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো।
হুম
কালারটা বেশ ভালো এসেছে দিদি ভাই, কষানো হয়ে গেছে একদম, একদম লাল লাল করে।
হুম বলো। হ্যাঁ জল দেন।
তো সুরো ভাই খানি জল দাও তো,
জল আছে।
কষানোটা খুব সুন্দর হয়ে গেছে, আরো জল লাগবে।
এটা দিন
হ্যাঁ ওটা দিন দাও, আস্তে দাও আস্তে দাও, ধীরে সুস্থে কাজ করো, এখনই কোথা। দাও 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 দাও, গোটাটাই দাও, গোটাটাই দাও, বাস,
লাগবে নাকি?
আপাতত লাগবে না। হালকা করে ফুটুক নিয়ে তারপর ডিমটা দেবো।
হুম
কালারটা বেশ ভালো এসেছিল কষানোতে।
হুম লক্ষণ ভাই কি করছো গো? ঢিলা না লেগে যাবে।
তো বন্ধুরা ডিম কটা দিয়ে দেবো,
দিন
কিন্তু তা বাঁচে ভাই।
হ্যাঁ
তা হবে না,
আস্তে আস্তে।
আসতে দাও। এ এতগুলো দিও না, তারপর দিয়ে চলো ঢাকাটা দিয়ে দিই।
তো চলো আমাদের হয়ে গেছে, নামিয়ে দেবো। চলো নামিয়ে দেবো।
হয়ে গেল বিদু ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখি ঝোলটা, ওরে বারে, মাংস ঝোলের মতো কালার করে হয়ে গেছে একদম।
হ্যাঁ,
ভাতটা দিয়ে দে,
এবার জমে যাবে। হ্যাঁ ভাতটা দিয়ে দাও অল্প করে, আবার তারপর নেবে।
অনেক অবলা হয়ে গেল না
হুম, বাস ছেড়ে দাও আর কি। তো খেলা হচ্ছে নাকি রনি ভাই?
মনে হয়। এই পাশের গ্রামে মনে হয় ক্রিকেট খেলা হচ্ছে।
হুম,
ছোট ভাই হ্যাঁ, কত নেবে বলবে?
হুম
ভাতটা একটু জমে গেছে বুঝলে,
হুম।
আর নেবে?
ভাতটা অনেক আগে হয়েছে না।
না না, হাত দিও না।
ঠিক আছে। বিদু ভাই আলু সেদ্ধ স্পেশাল।
হুম হুম, অল্প কথা বাবা, একটা বেশি দিয়ে দেয়।
না না খাও,
সুরো ভাই টিকে দা,
না সুরো ভাইটি খাও তুমি। আলু সেদ্ধ আছে জি,
সবই আছে।
আলবে তো লাও আলু সেদ্ধ, আমার কাছ থেকে নেবে তো লাও।
না না থাক থাক।
লক্ষণ ভাই দিয়ে দিই পুরো, না একটু রাখি, তোমাদের মধ্যে যদি কেউ নেয় নিয়ে নেবে।
হুম
সামান্য রাখলাম।
হুম,
বিদু ভাই অনেক কম দিয়েছি তো, নিয়ে নাও।
না থাক থাক থাক, রাখো রাখো,
সুরো ভাই নেবে?
রাখো রাখো।
বেশ ঠিক আছে। সুরো ভাই কটা আলু দেবো?
হুম।
দুটো নিয়ে?
বাস আর দিতে হয় না সুরো ভাই, হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ লাও, ডিম তিনটে। হ্যাঁ লাও। ডিমটা গড়িয়ে পড়ে যায় না এদিকে দেখো,
হ্যাঁ।
আলু সোনা হাত ভেঙেছে না, নে দিতে অসুবিধা আছে। ডিমটা না আলু কি যে বুঝা যাচ্ছে না, ছোট ছোট ডিম।
ছেড়ে দাও,
আলু নেবে না
বেশ একটা আলু দিয়ে দাও, বাস ছেড়ে দাও। সুরো ভাই
সুরো ভাই?
হুম।
তুমি খাও না, খেতে লেগে গেছে তার জন্য লয়।
হ্যাঁ,
খেতে লেগে গেছে।
কেমন হয়েছে
দারুণ হয়েছে।
আলু সেদ্ধটা?
হুম
আলু সেদ্ধটাই সত্যি বলতে বাড়িতেও এরকম কোনো দিন আমরা করি নাই,
হুম।
হুম,
এরকম প্রথমবার এত কিছু দিয়ে। না দেখলাম শুধু ঝোল দিয়ে খাওয়ার থেকে অন্য কিছু একটা করা যাক।
ডিম দিয়ে বেশ।
একসাথে দুটো ডিমের recipe.
দেশি মুরগির ডিম সত্যি দারুণ,
তো বন্ধুরা আপনারা এই আলু সেদ্ধটা বাড়িতে অবশ্যই বানাবেন একবার, খুব সুন্দর লাগবে।
সত্যি দুর্দান্ত,
আর ঝোলের কথা কি বলবো, দারুণ হয়েছে।
ঝোল সব একদম দারুণ।
দেশি মুরগির ডিম মাখিয়ে খাবো একটা দেখি, দারুণ। দিদু ভাই, তোমার জিনিস লক্ষ্য করলে এই যে কুসুমের ভেতরে হালকা লবণ লবণ লাগছে না, কেন কি কুসুম দেশি মুরগির মনে হয়, দেশি মুরগির ডিমে খানি লবণটা একটু থাকে মনে হচ্ছে, মানে লবণ না দিলেও চলবে, শুধুও খাওয়া যাবে, কেন ভেতরে লবণ না দিলেও চলবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ওটা আমিও লক্ষ্য করলাম একবার। হ্যাঁ
আজকে রান্নাটা খুব সুন্দর হয়ে যায় আলু সেদ্ধ।
রনি ভাই, তোমাকে একটা কথা বলছিলাম, বলছি ভিডিওটা বড় করো না, অনেক দেরি হয়ে গেল, তারপরে আবার লক্ষণ ভাইও খাবে,
হ্যাঁ,
শেষ কথা। তা ভিডিওটা বড়ই হয়ে গেল।
ভিডিওটা অনেক বড় হয়ে গেল।
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, বিদু ভাই বলছে আমাদের লক্ষণ ভাই এখনো খায় নাই।
হ্যাঁ,
আর সত্যি বলতে ঝোলটা খুব সুন্দর হয়েছে, আলু সেদ্ধটাও খুব সুন্দর লাগছে। আপনারা দুটোই বানিয়ে খাবেন। আর recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণের জন্য বাই বাই।
বাই বাই। চলো ডিমটা খেয়ে দেখি। সত্যি খুব সুন্দর।
তো বন্ধুরা আমিও খেতে বসে গেছি, তো একবার ডিমটা খেয়ে দেখবো কীরকম লাগছে। গরম আছে অনেক রনি ভাই,
গরম তো আছে।
খুব সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।